প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা আজকে মোল সংখ্যা নির্ণয় নিয়ে আলোচনা করব, কেমন? তো আমরা সবাই জানি যে মোল সংখ্যা নির্ণয়ের যে সূত্র সেটি হচ্ছে n সমান W over M। এখানে n কি? N হচ্ছে মোল সংখ্যা, কেমন? আর W কি? W হচ্ছে দ্রবের ভর, এবং M কি? M হচ্ছে আণবিক ভর। আচ্ছা, আমরা এটা তো সবাই জানি না। আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে এটা কিভাবে আসে বা ফর্মুলাটা কিভাবে হয়। ধরো তোমাকে বলা হলো forty nine gram H two S O four সমান কত মোল? তাহলে আমাদের প্রথম যে স্টেপ সেটি কি হবে? সেটা হচ্ছে আমাদের প্রথমে এটার যে যৌগটা আমাদের দেওয়া আছে সালফিউরিক অ্যাসিড, সেটার আমাদের আণবিক ভর বের করতে হবে। তো চলো শুরু করা যাক। H two S O four এর আণবিক ভর, কেমন? তো আণবিক ভর বের করার জন্য তোমাদের অবশ্যই পারমাণবিক ভর জানতে হবে, আপেক্ষিক পারমাণবিক ভর। তোমরা সেটা আমার অন্য একটা ভিডিও থাকবে এবং সেখানে তোমরা সেটি দেখবে যে কিভাবে পারমাণবিক ভরটি অত্যন্ত সহজে মনে রাখা যায়। এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত আশা করি সবাই জানো, এবং সেটি হচ্ছে এক। ওকে, আচ্ছা, এখানে হাইড্রোজেন কয়টা? এখানে হাইড্রোজেন হচ্ছে কয়টা? দুইটা। ওকে, তাহলে ইন্টু টু দিবা। এখন একটি পরমাণুর কাজ যখন শেষ হবে, একটি পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভরের কাজ যখন শেষ হবে, এখন একটি প্লাস চিহ্ন দিবে, কেমন? পারবে তো? এরপর সালফারের যে আপেক্ষিক পারমাণবিক ভর সেটি হচ্ছে বত্রিশ, থার্টি টু, সেটা তোমরা সবাই জানো আশা করি। এবং আমাদের যে অক্সিজেন তার হচ্ছে সিক্সটিন, এখন চারটে অক্সিজেন ইন্টু কি দিবা, এর জন্য ফোর। এরপর এটাকে তোমরা হিসাব করো, দুই একে দুই বত্রিশ, চার ষোলো চৌষট্টি, কেমন? এরপর সবগুলোকে অ্যাড করে দাও নাইনটি এইট গ্রাম, ঠিক আছে? তাহলে আণবিক ভর হচ্ছে সালফিউরিক অ্যাসিডের কত? আটানব্বই। আচ্ছা, এখন আমরা সবাই জানি, আমরা কি জানি যে কোনো যৌগের গ্রামে প্রকাশিত আণবিক ভর হচ্ছে তার এক মোল, অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের সালফিউরিক অ্যাসিডের এক মোল মানে হচ্ছে আটানব্বই গ্রাম। তাহলে আমরা লিখবো সেজন্য আটানব্বই gram H two S O four সমান Okay, H two S O four সমান কত mole? সালফিউরিক অ্যাসিডের এক mole মানে হচ্ছে নাইনটি এইট গ্রাম, তাহলে ওয়ান mole। তাহলে এক গ্রাম সমান এক গ্রাম সালফিউরিক অ্যাসিড কি এক mole হবে? বারোটায় যদি এক ডজন হয়, একটা কি এক ডজন হবে? যেহেতু সংখ্যাটা কম সেজন্য কম হবে। কম হলে আমরা কি করতে হয় জানি? কম করলে ভাগ করতে হয়। এখন আমাকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে forty nine gram sulphuric acid সমান কত mole? তাহলে আমরা এখানে এবার করব কি, forty nine gram sulphuric acid সমান, তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে যত mole হয় ফর্টি নাইন গ্রামে তার চেয়ে নিশ্চয়ই বেশি হবে, তো বেশি হলে গুণ করতে হবে। তো আমরা গুণ করব one into forty nine over ninety eight mole. Calculate করো কত আসবে, হাফ mole বা zero point five mole. Okay, এই কাজটা আমরা তো সবাই বুঝলাম বা সবাই পারি। এখন আমরা যে জিনিসটা দেখবো এখানে ইন্টারেস্টিংলি সেটা হচ্ছে, আমরা যদি একটু এই জায়গাটাতে খেয়াল করি, এই জায়গায় কি কি আছে, তাহলে আমরা দেখব সেখানে কি কি আছে। সেখানে এই জায়গায় নিচে যে জিনিসটা আছে নাইনটি এইট, সেটি কি ছিল? সেটি ছিল আণবিক ভর। আর আণবিক ভরকে ইংরেজিতে বলে molecular mass. Molecular mass mean হচ্ছে হচ্ছে এম, ওখান থেকে এমটা আসছে, সেজন্য আমরা এখানে এই নাইনটি এইট মানে ধরে নেব কি এম। এবং ফর্টি নাইনটা কি, এটা হচ্ছে যে ভর, যে দ্রবের পরিমাণটা তোমাকে দেওয়া ছিল সেই দ্রবর ভর, এবং সেটাকে আমরা ডব্লিউ দিয়ে কি করব, প্রকাশ করব। এখন এটাকে যদি আমরা ডব্লিউ দিয়ে ডিনোট করি এবং আণবিক ভরকে এম দিয়ে করি, তাহলে দেখা যাচ্ছে, এবং সর্বশেষ যেটা আমি পেয়েছি জিরো পয়েন্ট ফাইভ, এটাকে যদি আমি এন দিয়ে করি তাহলে এনটা কোথা থেকে আসছে? এনটা আসছে ডব্লিউ ওভার এম। আশা করি বুঝতে পারছো যে এন সমান কেন ডব্লিউ বাই এম। ওকে, এখন এই লম্বা কাজটা না করে আমরা কি করতে পারি, যেমন তোমাকে আমি আরেকটি কোয়েশ্চেন দিলাম, for example eleven gram C O two সমান কত mole সিও টু? এখন তুমি এত লং লেন্দি প্রসেসে না গিয়ে, এত লং কাজ না করে তুমি যে শর্টকাট কাজটি করতে পারো সেটা হচ্ছে তুমি লিখতে পারো N is equal to W over M. Okay, now you have W which is eleven gram এবং কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর ফর্টি ফোর, এটা বসাই দিবা, তা দেখা যাবে ইলেভেন ওভার ফর্টি ফোর হয়ে যাবে zero point two five mole. Isn't it fun? Okay, so এরকম আরো মজার মজার বিষয় শিখতে, জানতে, রসায়নকে বুঝতে অবশ্যই আমাদের channel beyond the beaker follow করবে। If you like the video, don't forget to share it. Thank you.